দাঁড়িয়ে আছে মা ফাতে ডাকে বাবা গো তোমরা দুইজন ডাক দাও গো দেখি তোমরা ডাক দিলে নেই আমার বাবা মাতা উঠায় আর কত কাঁদবে ও তিনটা দিন বাবার পার হয়ে গেছে দুইজন দুই দিকে নানা কুয়া ডাকতেছে হুসাইন ডাকতেছে নানা গো দুনিয়ার সব মানুষ বলতে পারো গো নানা আমি হুসাইন রে কেমনে বইলা গেল গো না যে হাসাইন আর হুসাইনের মায়াই আমার নবী আমার নবী হাসাইন আর দেখতে গেলেন খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরার ঘরে যাইয়া দেখে দুই ভাই ঘরে নাই ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথায় ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার সুলায় আগুন জ্বলে না আপনারা

পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইনে কষ্ট পাবে এই কাজ আপনারা কইরেন না বালতি পানি উঠাইয়া নয় বালতি পানি পুরাইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়ায় আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হাও না তুমি সিরে ফেলছো আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদিরে আমি সিরি নাই সিরে পড়ে গেছে এ পর্যায় এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্টু ইহুদি যেই নবীর এহারাই জীবনে কোনদিন মশা মাসি বসে না আমার নবীর গাল মুবারকে ইহুদি থাপ্পুর লাগাইয়া dise আমার নবী একটা চিৎকার মারছে ইহুদি রে পেটের খিদার আমার নাতি রাতিন দিলপর তিন দিন না খাইয়া গালের গুস্ত শুকাইয়া গেছে রে ইহুদি আমার গালে থাপ্পুর দিস বল তোর হাতে ব্যথা পাইস ইহুদি বলেন কার গায়ে হাত তুললাম গো আমি মারলাম আমারে জিগাই ব্যথা পাইছি নি আমার নবী এরে ইহুদি আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেব দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিব্রাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দিয়ে আসে জিব্রাইল দাহে হুজুর যাইতাছেন গা হ বালতি উঠাইব কে বালতি তো কুয়ার ভিতরে সিরা পড়ছে কিভাবে উঠাবো কিছু তো নাই উঠাবো খিদিয়া যেহানে রাহমতাল আলামিন আছে এখানে কিছুই লাগে না আপনি কুয়ার ভিতরে হাত দিয়া বালতি ডাকেন সুহান আল্লাহ আসতে খেলেন পৃথিবীর এমন কোন শক্তি আছে